ভাই কত হয়েছে? কত হয়েছে এটা? একশো বিরানব্বই। ভাই এটা কত? নব্বই। ভাই কত হয়েছে এটা? কি অবস্থা ভাই, ভালো আছেন? কত দাম হয়েছেন? সত্তর হাজার নাইকা। ভাই এটা কত হয়েছে? ফেরত। দাম কত কইছিল ভাই? ভাই কত হয়েছে এটা?
বিহি হয়েছে না ভাই, ফিফটি ভাই, দাম এক লাখ দশ।
ভাই আপনারটা ফিরতি। দাম কত হয়েছিল ভাই? এক লাখ দশ।
গরু বেচম কেমনে?
ভাই কত হয়েছে? পঁচাশি। ও কা জোড়াটা কত? কাকা সত্তর, একশো সত্তর।
সত্তর।
এটা কত ভাই? এটা কত দাম হয়েছেন?
চৌরাশি হাজার।
চৌরাশি হাজার। কেউ তো করতাম না আমিও। এ কাহা এটা কত? এটা পঁচাশি। ভাই এটা কত?
দাম হচ্ছে এক লাখ বিশ।
এক লাখ বিশ দাম হয়েছেন।
হুম,
বেচছেন না? এ ভাই এটা কত?
এটা কত?
এটা এতই ভালো নি ভাই? তো ভালোই। ভাই এটা কত? ফেরত। দাম কত কইছিল? আশি কইছিল। ভাই কত হয়েছে এটা? ফেরত। ও কাহা কত এটা? ফেরত। ভাই এটা কত?
সাতাশ।
এক লাখ সাতাশ। ভাই এটা কত? একশো পাঁচ। হইলে ভাই মার্শাল্লাহ ফাটাফাটি হয়েছে, সুন্দর হয়েছে, সেরকম করে লইছে। ভাই এটা কত?
এটা ভাই পঁচাত্তর।
এটা হচ্ছে হুদা পঁচাত্তর। ভাই এটা কত?
গো ফেরত গো।
ফেরত। ভাই কত হয়েছে? একানব্বই হাজার পাঁচশো। ভাই এটা কত? ফেরত। কারটা ফেরত তুই। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা কিশোরগঞ্জ জেলার নিকলি থানার সাজনপুর হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি বুধবার। এ ভাই এটা কত? কত এটা? হ্যাঁ ফেরত। ভাই এটা কত হয়েছে? এ ভাই এটা কত? ফেরত এটা। ভাই নাইকা এটা কত? ফেরত। ভাই কত হয়েছে? কত হয়েছে? দর্শক বন্ধুরা পাগলো বাসন ফিরে আইতেছে। এ কা কত এটা? কত এটা? এ কত এটা? এ পাড়ালো, এ দিল দিল। এ ভাই বড়টা কত? বড়টা কত?
হেঁটে বড়টা গেল।
আরে বিশাল বড় গরু দর্শক বন্ধুরা, সাজনপুর হাট কাঁপাচ্ছে, ওই দেন হালাই দিতেছে। ভাই এটা কি বেচা হয়েছে না? ফেরত। দাম কত হয়েছিল ভাই? তিন লাখ বিশ দাম হয়েছিল। আচ্ছা ভাই কত হয়েছে? এক লাখ সাঁইত্রিশ। ভাই এটা কত? নব্বই হাজার দাম হয়েছে। কেউ ভাই কত এটা? হ্যাঁ পঁয়ষট্টি, দুইটা এক লাখ পঁয়ষট্টি। এটা কত? এ ভাই এটা কত? এটা কত? এটা দেড় লাখ। মাশাল্লাহ সুন্দর করে দেড় লাখ। লালে লাল, লাল দেখ কানি ফাঁকা মারে ফাল। কেউ ভাই কত হয়েছে এটা? একশো বিশ। মাশাল্লাহ সুন্দর হয়েছে। ভাই এটা কত? এটা হচ্ছে একশো ষাট। আজকে বাজার সস্তা, এটা হুদা ষাট। এ ভাই এটা কত? ফেরত। এ কাহা এটা কত? ফেরত। এ ভাই আপনার কটা কত? ভাই কত হয়েছে? ফেরত ফেরত ফেরত। এ কাহা কত হয়েছে? ফেরত। ভাই কত হয়েছে? সত্তর। এ কাহা এটা কত? একশো পাঁচ দাম হয়েছে, ফেরত। কেউ ভাই কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? একশো তিরিশ। এ কাহা এটা এটা কত? এ ভাই এটা কত? একশো পনেরো। ভাই এটা এক লাখ। মাশাল্লাহ সুন্দর হয়েছে। এ কত হয়েছে ভাই? এ কত কত? ফেরত। এ কাহা এটা কত? এক লাখ বাইশ। এ ভাই এটা কত? এ দেশি পালসার কত? এ ভাই এটা কত? এটা কত? বিশ না ফেরত। ওই দেখ এই দুম্বা চালে সাইডে ডুয়েছো কেতা। আরে কা ও হান্দা ঘুরে দাও গা। এ কা ও হান্দা ঘুরে দাও গা, হান্দা ঘুরে দাও গা। আপনারা নিজে কমান হান্দা ঘুরে দাও গা। ভাই কত হয়েছে এটা? এটা ফেরত।